থেকে তার পরবর্তী ফ্যাসিস্ট আমল পর্যন্ত এদের দৌরাত্ম্য অনেক গুণ বেড়ে গিয়েছিল। এই পলিটিক্যাল পাওয়ার বা এই মাফিয়া সিস্টেমটা যাদের উপর ভিত্তি করে total road transport সিস্টেমের চাঁদাবাজি থেকে শুরু করে টেন্ডার বাণিজ্য সবগুলো নিয়ন্ত্রিত হয়, যে কারণে এই রোড ট্রান্সপোর্ট সিস্টেমের অন্যান্য যে স্টেক হোল্ডার বা অথরিটি আছে তাদের আর কোনো আলটিমেট ভ্যালু থাকে না। আমরা যদি আরেকটু ডিপে যাই যে এই সমন্বিত যে বডিগুলো রয়েছে, ডিটিসিএ, বিআরটিএ বা হাইওয়ে পুলিশ, এই প্রত্যেকটার মধ্যে একটার সাথে আরেকটা সমন্বয় বা সেন্ট্রাল অথরিটি না থাকার কারণে তাদের মধ্যে যে সমন্বয়ের অভাব, এইটারই সুযোগ নিচ্ছে পলিটিক্যাল পার্টি এবং সাথে সাথে আমাদের এই সমন্বয়ের অভাবে হচ্ছে তাদের যে পরিকল্পনাগুলো সেগুলো বাস্তবায়নের প্রচুর পরিমাণে আমরা হ্যাসেল দেখতে পাইতেছি। এইটার যদি একটা উদাহরণ দেখাই, আমাদের এখন এই সিস্টেমটা রানিং আছে। আমাদের উদাহরণ হিসেবে আমরা দেখাতে পারি যে আমাদের যে পরিবেশ মন্ত্রণালয় রয়েছে তারা আমাদের হাইওয়ে গুলোতে একদম রাস্তার পাশে গাছ লাগানোকে প্রিফার করছে। প্যারালালি আমরা যদি আরএইচডি বা আমাদের রোডস এন্ড হাইওয়ে ডিপার্টমেন্ট দেখি, তাহলে তারা হচ্ছে আমাদের হাইওয়ে গুলোতে একদম কিনার থেকে 10 মিটার দূরে গাছ লাগানোকে প্রিফার করছে। এই কারণে এই সামগ্রিকভাবে পরিকল্পনাটা অনেকটাই স্থগিত হয়ে রয়েছে। পাশাপাশি আমরা পলিটিক্যাল অর্গানাইজেশনের ইস্যুতে যদি আবার একটু ফিরে যাই, এই পলিটিক্যাল অর্গানাইজেশন বা পলিটিক্যাল পার্টির ডিপে আমরা যেতে গেলে আমাদের দেশের পলিটিক্যাল পার্টির যে কালচারগুলা, এই কালচার আমাদের তাকাইতে হবে। আমাদের পলিটিক্যাল পার্টির কালচার অনেকটা হয়ে গিয়েছে লোকাল পলিটিক্স কেন্দ্রিক, যার একটা অন্যতম অংশ নিয়ন্ত্রণ করতেছে আমাদের এই পরিবহন সেক্টর। আমাদের পলিটিক্যাল পার্টিগুলোর কালচারের আলটিমেট পরিবর্তন না হইলে এই পরিবহন সেক্টরে পলিটিক্যাল পার্টিগুলো বা পলিটিক্যাল যে ফ্রেগমেন্টেশন, এইটার নিরসন বা এটার এই যেই চ্যালেঞ্জ মোকাবেলা, এটা কখনোই বাস্তবায়ন করা সম্ভব হবে না। এরপরে আমরা যদি আরেকটা চ্যালেঞ্জ দেখতে পাই, সেটা হচ্ছে নো রিওয়ার্ড সিস্টেম। আমাদের মনস্তাত্ত্বিক ভাষায় যদি আমরা বলি, যে কোনো মানুষের হিউম্যান সাইকোলজি বা মনস্তত্ত্ব অনুযায়ী একটি রিওয়ার্ডের জন্য একটা মানুষ সারা জীবন কাজ করে। আমি যখন শিশু ছিলাম, আমার মনে হয়েছে যে আমি এখন স্কুলে ভর্তি হয়েছি, আমি পড়ালেখা করব, আমি পড়ালেখা যদি ভালো মতো করি আমি হয়তো আমার পরীক্ষাতে ফার্স্ট, সেকেন্ড বা থার্ড হব। আমি যখন এসএসসি পরীক্ষা দিয়েছি, আমার মনে হয়েছে যে আমি যদি গোল্ডেন এ প্লাস পাই, আমি হয়তো বা একটা ভালো কলেজে ভর্তি হব। আমি যখন ইউনিভার্সিটিতে পড়ালেখা করেছি, আমার মনে হয়েছে আমি যদি ভালো পড়ালেখা করি, সিজিপিএ 4 আনি, তাহলে হয়তো আমার জব পাওয়াটা ইজি হবে। আমি যখন জবে চাকরি করতেছি, তখন আমার মনে হয়েছে আমি যদি একটু বেশি এফোর্ট দেই, তাহলে হয়তো আমার স্যালারি একটা ইনক্রিমেন্ট হবে। অর্থাৎ সামগ্রিকভাবে আমাদের মনস্তত্ত্ব নির্ভর করে একটা রিওয়ার্ড সিস্টেমের উপর। আমরা যদি আমাদের পরিবহন সেক্টরের দিকে তাকাই, এই পরিবহন সেক্টরে যারা স্টেক হোল্ডার, আমি যদি সব থেকে বড় স্টেক হোল্ডারের কথা বলি, সেটা হচ্ছে আমাদের পরিবহন শ্রমিকরা। এই পরিবহন শ্রমিকদের আমাদের দেশের যে বাস্তবতা যদি আমরা বলি, তাদের একটা নির্দিষ্ট কাঠামোর মধ্যে তারা গণ্ডিবদ্ধ হয়ে আছে। তারা প্রতিদিন বাস নিয়ে বের হচ্ছে, তারা একটা চুক্তিবদ্ধ সিস্টেমের মাধ্যমে তাদের একটা দৈনিক যে চুক্তিভিত্তিক যে অ্যামাউন্ট সেটা তাদের মালিককে দিতে হচ্ছে, বাকি টাকাটা বাঁচলে তারা বাসায় নিয়ে যাচ্ছে। এইখানে আলটিমেটলি তাদের জন্য কোনো রিওয়ার্ড সিস্টেম আমাদের রাষ্ট্র তাদেরকে দেয়নি। উল্টো আমাদের যে সড়ক পরিবহন আইন, অর্থাৎ যে রোড ট্রান্সপোর্টেশন অ্যাক্ট 2018, সেইখানে বিভিন্ন ধোঁয়াশা আইনের কারণে তাদের মধ্যে ইতিমধ্যে একটা আতঙ্ক তৈরি হয়েছে যে আমরা বুঝি গাড়ি চালাইলে যে কোনো কিছু হইলে আমাদের ফাঁসি হয়ে যাবে। আমাদের রোড খুব দুঃখের সাথে এটাই বলতে হয়, 2018 আন্দোলনের পরে যে আন্দোলনের এই অ্যাচিভমেন্ট হিসাবে আমাদেরকে বলা হয়েছে যে আপনারা রোড ট্রান্সপোর্টেশন অ্যাক্ট 2018 পাইলেন, সেই রোড ট্রান্সপোর্টেশন অ্যাক্ট 2018-এর সব থেকে বড় বাস্তবতা বা সব থেকে বড় ফিডব্যাক এইটাই যে এই আইন শুধুমাত্র পরিবহন শ্রমিকদের মাঝখানে একটা আতঙ্ক তৈরি করেছে। এইটা ছাড়া এই আইনের আদতে কোনো বাস্তবায়ন বা কোনো ফিডব্যাক আমরা দেখি নাই। এই ক্ষেত্রে প্রপার রিওয়ার্ড সিস্টেম যদি আমরা আমাদের রোড ট্রান্সপোর্টেশন সিস্টেমে অ্যাপ্লাই করতে পারি, এখানে আমরা একটি পাবলিক অ্যালাইন পয়েন্ট সিস্টেমের মাধ্যমে ট্রাফিক রেকর্ড সিস্টেম তৈরি করতে পারি, যেখানে আমাদের প্রত্যেকটা ড্রাইভার তারা যদি রুলস এন্ড রেগুলেশন মেনটেন করে তার জন্য একটা রিওয়ার্ড সিস্টেম থাকবে। এই রিওয়ার্ড সিস্টেমের কারণে তার একটা আলাদা তাকে একটা সম্মানী দেওয়া হবে। আমরা যদি বিদেশের দিকেও তাকাই, অন্যান্য ডেভেলপ কান্ট্রিগুলোর রোড ট্রান্সপোর্টেশন সিস্টেমের দিকে, তারা একটা লাইসেন্স পাওয়ার আগে তাদের দীর্ঘ একটা প্রশিক্ষণের মাধ্যমে, একটা সার্টিফিকেশনের মাধ্যমে তাদেরকে লাইসেন্সগুলো দেওয়া হচ্ছে। তারা যদি কোনো রুলস ভায়োলেট করে, ওই ক্ষেত্রে তাদের যে লাইসেন্সের পয়েন্ট কমে যাচ্ছে। এবং তারা অনেক ক্ষেত্রে যদি খুব ভালো ড্রাইভার হয় তাহলে অনেক ক্ষেত্রে তারা অনেক বেশি ডিগ্রি পাচ্ছে। যেই সিস্টেমটা যদি আমরা আমাদের দেশের বাস্তবতার সাপেক্ষে অ্যাপ্লাই করি, তাহলে আমাদের দেশের পরিবহন শ্রমিকদের সামাজিক যে মর্যাদা সেটা অনেকাংশে আমরা বৃদ্ধি করতে পারবো। পাশাপাশি রিওয়ার্ড সাইকোলজির কারণে আমাদের দেশের পরিবহন শ্রমিকরা বর্তমানে যে একটি আতঙ্কিত মনস্তত্ত্বের মাধ্যমে বাস করছে তার থেকে আমরা পরিত্রাণ পাইতে পারবো। আমরা যদি বাংলা আরেকটা বাক্যের মাধ্যমে এটাকে একটু সহজভাবে বুঝাই, যে বাংলা একটা কথা রয়েছে যে শাসন করা তারই সাজে সোহাগ করে যে, অর্থাৎ আমরা আমাদের পরিবহন শ্রমিকদের তখনই আমি আমাদের ল এনফোর্সমেন্ট বাস্তবায়ন করতে পারবো, তাদের উপর আইনগুলো কঠোরভাবে প্রয়োগ করতে পারবো যদি আমি তাকে সোহাগ করি, অর্থাৎ যদি তার জন্য একটা রিওয়ার্ড সিস্টেম বা একটা সুষ্ঠু পরিবেশ থাকে, যেই পরিবেশে সে সুসম্মানের সাথে সুমর্যাদার সাথে সে তার যে পেশা, সেই পেশার মাধ্যমে সে জীবনযাপন করতে পারবে। আমরা আমাদের এই রিওয়ার্ড সিস্টেমটা শুধুমাত্র আমাদের ড্রাইভার না, আমরা সার্বিকভাবে ড্রাইভার, আমাদের পথচারী, আমাদের যাত্রী অর্থাৎ ম্যাস পিপলের মধ্যে যদি এই রিওয়ার্ড সিস্টেমের একটা ঐকমতের একটা সিস্টেম আমরা অ্যাপ্লাই করি, যার মাধ্যমে একটা জাতীয় অ্যাওয়ারনেস তৈরির জন্য একটা ট্রাফিক ল ইমপ্লিমেন্টেশন করা হবে। সেখানে আমরা একই সাথে পরিবহন শ্রমিক, একই সাথে যাত্রী, একই সাথে পথচারী, একই সাথে সকল সর্বস্তরের মানুষকে এই রিওয়ার্ড সিস্টেমের মাধ্যমে আনতে পারবো। এতে করে কি হবে, আমাদের সড়ক পরিবহন আইন বা সড়ক নিরাপত্তা আইনের প্রতি শুধুমাত্র পরিবহন শ্রমিক না, সাধারণ মানুষের শ্রদ্ধাশীলতার জায়গাটা আরো বেড়ে যাবে। তখনই সম্ভব এই আমাদের দেশের আইনকে সড়ক এবং পরিবহন সেক্টরে যথাযথভাবে বাস্তবায়ন করা বা ইমপ্লিমেন্ট করা।
রাশিদ ওরা তো ওরা জামাতের
It is said that seeing is believing. অর্থাৎ আমরা ছোটবেলার থেকে যেটা দেখি, অর্থাৎ যা ভিজুয়াল করি, তাই কিন্তু আমরা বিশ্বাস করি। আমাদেরকে ছোটবেলাতে যে পড়ানো হয়েছিল এবং আমাদেরকে যা দেখানো হয়েছিল, বাপ মারা, আমাদের বাবা মা যারা যা দেখে আমাদের বড় করেছে, তার উপর কিন্তু আমাদের ছোটবেলা থেকে একটা বিশ্বাস তৈরি হয়েছে। আমরা সেই ক্ষেত্রে বর্তমান পৃথিবীর সাথে তাল মিলিয়ে যদি সায়েন্টিফিক অ্যাওয়ারনেস অ্যাপ্রোচ বা সায়েন্টিফিক অ্যাওয়ারনেস প্রোগ্রাম বাস্তবায়ন করি, যার মাধ্যমে পরিবহন শ্রমিক এবং সর্বোপরি যাত্রী এবং পথচারী সবাইকে একটা সায়েন্টিফিক অ্যাওয়ারনেস বা ভিজুয়ালাইজ প্রোগ্রামের মাধ্যমে আনা হয়, তাহলে আমরা বলতে পারবো যে আমাদের অ্যাওয়ারনেস বা রোড সেফটির অ্যাওয়ারনেস অনেকাংশে বৃদ্ধি পাবে। আমাদের বর্তমান যদি বাস্তবতা দেখি, আমাদের রোড সেফটি নিয়ে হয়তো সরকারিভাবে অনেক সময় অনেক ক্ষেত্রে কিছু কিছু রোড ক্যাম্পেইন করা হচ্ছে বা কিছু লিফলেট বিতরণ করা হচ্ছে বা কিছু কিছু ভলেন্টিয়ার বিভিন্ন জায়গায় মাইকিং করছে, কিন্তু কোনো সায়েন্টিফিক মেথডে আমাদের এই অ্যাওয়ারনেস প্রোগ্রামগুলো তৈরি করা হয় না। যার কারণে কি হয় যে একটা মানুষ, আমি যখন যাচ্ছি, আমি একটা লিফলেট হাতে পাচ্ছি, ওটা আবার ফেলে দিচ্ছি। কিন্তু সেম অ্যাওয়ারনেস প্রোগ্রামটা যদি আমাকে বৈজ্ঞানিকভাবে ভিজুয়ালাইজেশনের মাধ্যমে আমার স্কুলগুলো, আমার কলেজগুলো কিংবা বিশ্ববিদ্যালয়গুলো এবং পরিবহন শ্রমিকদের জন্য নির্দিষ্ট টার্মিনালে বা নির্দিষ্ট ক্লাসের প্রোগ্রামগুলো করা হয়, তাহলে কিন্তু আমাদের পরিবহন শ্রমিক থেকে শুরু করে সাধারণ মানুষ সবার মনস্তত্ত্বে এই অ্যাওয়ারনেস প্রোগ্রামগুলো বিশাল একটা ভূমিকা রাখতে পারবে। আমরা ছোটবেলাতে আমরা একটা কবিতা শিখেছিলাম, আম পাতা জোড়া জোড়া। একদম ছোটবেলাতে আমরা যেসব কবিতা শিখেছি, আমরা কিন্তু বার্ধক্য যখন হয় আমাদের, যখন আমরা বৃদ্ধ হই, তখনও কিন্তু আমাদের সেই কবিতাগুলো মনে থাকে। আজকের যে শিশু, তাকে যদি আমার এই সড়ক নিরাপত্তার বিষয়ে আমি ছোটবেলা থেকে বৈজ্ঞানিকভাবে তাকে একটি অ্যাওয়ারনেস বা তার একটি সচেতনতার মধ্যে তাকে আমি বড় করি, সড়ক সচেতনতা শিক্ষার মাধ্যমে তাকে বড় করি, সে কিন্তু বড় হয়ে ভবিষ্যতে এই জিনিসটা তার যেই ব্রেন থেকে সহজে সরবে না। সে কিন্তু ছোটবেলা থেকে তাকে এই বৈজ্ঞানিক যে অ্যাওয়ারনেস বা বৈজ্ঞানিক সচেতনতা প্রোগ্রামের মাধ্যমে তাকে বড় করলে আমরা বলতে পারবো যে আজকের শিশু ভবিষ্যতে আমাদের সড়ক আইনের প্রতি যথেষ্ট পরিমাণে শ্রদ্ধাশীল হবে। এই পর্যায়ে আমি আবারও আমাদের সাধারণ সম্পাদক তানজিদ সোহরাবকে অনুরোধ করবো।